আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আমাদের আহ, বিলের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা কত সুন্দরভাবে ঔষধ প্রয়োগ করতেছে খেতে, কারণ প্রচণ্ড পোকামাকড়, আর ঔষধ যদি প্রয়োগ না করে তাহলে কিন্তু এই রোয়া একদম নষ্ট হয়ে যায়, ধান ভালো হবে না। তাই এই রোদের মধ্যে, এখন কিন্তু প্রচণ্ড রোদ ভাই, এই রোদের মধ্যে কষ্ট করে তারা ঔষধ দিতেছে। দোয়া করি যেন আল্লাহ পাক তাদের ফসল ভালো দেয় এবং প্রত্যেকটা কৃষকের ফসল যেন খুব সুন্দর হয়, আমরা সেই দোয়াটাই করি, কারণ কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আর কৃষকেরা অনেক মাথার ঘাম পায়ে ফেলে এই কষ্টগুলো করে থাকে। তাই সবার কাছে অনুরোধ, সবাই কৃষকের জন্য দোয়া করবেন। এই কৃষকের জন্যই আমাদের শহরের মানুষগুলো টিকে আছে, কারণ গ্রাম থেকে যদি ফসলাদি, ধান চাল এগুলো সবজি না যেত তাহলে কিন্তু শহরের মানুষ কিন্তু না খেয়ে মরতো। তাই সবাই দোয়া করবেন যেন কৃষকের ফসলে ভরপুর হয়ে যায় তাদের ঘর, কৃষকের মুখে যেন হাসি ফুটে ওঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।